তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রায় শাপলা বিল কিংবা শাপলা দেখার জন্য পরিবারের সবাই মিলে কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসেছেন। আচ্ছা, আপু, কেমন লাগলো, আপনার এই অনুভূতিটা বলবেন?
খুবই ভালো লাগছে, খুব সুন্দর একটা জায়গা, খুব এনজয় হইতেছে, খুবই ভালো লাগছে।
আচ্ছা, দেখার মতো কি কি দেখছেন এখানে?
এই তো দেখার মতো দেখলাম অনেকটি ফুল আছে, তারপরে চা বাগান আছে, বিভিন্ন ধরনের প্রকৃতি আছে, খুবই।
তো দর্শক, আমরা আরেকটা আপুকে দেখতে পাচ্ছি, শাপলা বিলে এসেছেন, হাতের মধ্যে শাপলা ফুলও রয়েছে। আপু, আসসালামু আলাইকুম, কেমন লাগলো এখানে এসে?
জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। আসলে এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, আমাদের আসার অনেক ইচ্ছা ছিল, আজকে সেই আশাটা আমাদের পূরণ হলো। শাপলা বিলটা শুধু এতদিন নামে শুনতাম, আজকে এসে দেখলাম। ইনশাল্লাহ শাপলা বিলটা অনেক সুন্দর।
না?
জি।
আচ্ছা, আর একটা জিনিস শুনতেছি যে শাপলা, যে বিলের শাপলাগুলো নাকি যে কোনো নিয়ত করে রান্না করে খেলে নাকি মনের আশা পূরণ হয়, এই ব্যাপারে কি জানেন?
না, এ ব্যাপারে আমি
আমরা একটা জিনিস শুনতেছি প্রায় 2 দিন ধরে যে শাপলা ফুলগুলা নাকি এক নিয়ত করে খেলে যে কোনো মনের আশা পূরণ হয়, এই সম্পর্কে আপনি কি জানেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা মানে সেমন শুনতাছি।
হ্যাঁ, প্রথমে বলছি, আমি SKTV news চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন দেউন্দি বাগানে শাপলা ফুল, অর্থাৎ চুনারুঘাট থানার দেউন্দি বাগান, যেটা আপনারা এতক্ষণ যে বিভিন্ন নিউজ চ্যানেল সহ অনলাইন টিভিতে কিংবা বিভিন্ন ফেসবুকে দেখেছেন, আসলে ভাইরাল একটি জায়গা। ইদানিং কয়েকদিন যাবৎ আমরা শুনতেছি এই শাপলা ফুল, যে শাপলা বিলের যে শাপলা ফুল রয়েছে, সে ফুল নাকি নিয়ত করে খেলে নাকি অনেকের মনের আশা পূর্ণ হয়। সেই বিষয়টা জানার জন্য আমরা আজ আবার এসেছি। তো দর্শক, সাথে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচণ্ড শীত, শীত হলেও কী হবে, শাপলা বিল কিন্তু খালি নেই। এখানে প্রচুর পরিমাণ যারা দর্শনার্থী রয়েছেন তারা কিন্তু দর্শন করছেন কিংবা শাপলা ফুল এলাকায় ঘুরিয়ে দেখছেন। তো দর্শক, যারা আমাদের সাথে রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা যাব, যারা এই দর্শনার্থী রয়েছেন ওনাদের সঙ্গে একটু কথা বলবো, কথা বলে ওনাদের অনুভূতিটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। পাশেই থাকবেন। তো দর্শক, আমরা আরেকটা আপুকে দেখতে পাচ্ছি, শাপলা বিলে এসেছেন, হাতের মধ্যে শাপলা ফুলও।